আলহামদুলিল্লাহ, শুরুতেই আমরা প্রশংসা জ্ঞাপন করছি সেই মহিয়ান গয়ান সেই মহান রব্বুল আলামিনের জন্য, যেই মহান রব্বুল আলামিন তিনি সার্বভৌম ক্ষমতার অধিকারী, যিনি তার ইচ্ছাধীন সবকিছুই, তিনি তার ইচ্ছা অনুযায়ী যা কিছু করতে চান সেটাই তিনি করে থাকেন। সেই মহান রব্বুল আলামিনের প্রশংসা জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। অতঃপর সালাত এবং সালাম বর্ষিত হোক প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, যিনি মহান রব্বুল আলামিনের সৃষ্টিকুলের মধ্যে সবচাইতে প্রিয় ব্যক্তি হওয়া সত্ত্বেও তাকে অসংখ্য পরীক্ষা দিয়ে তার জীবনকে পরিচালনা করতে হয়েছে এবং প্রতিটি পরীক্ষায় মহান আল্লাহ তাআলার দয়ায় তিনি কৃতকার্য হয়েছেন। সেই মহামানবের প্রতি বর্ষিত হোক অগণিত সালাত ও শান্তি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, আজকের জুমার সংক্ষিপ্ত বিষয় হচ্ছে ইন-শা-আল্লাহ বলার উপকারিতা, না বলার অপকারিতা। ইন-শা-আল্লাহ শব্দটা খুব ছোট শব্দ, এটা একটা বাক্যের অংশ, একটা বাক্যও না, বাক্যের একটা অংশ মাত্র। তবে আমরা এই শব্দটার অর্থ, প্রয়োগ, তারপরে আমরা উপকার এবং অপকারের দিকে যাবো ইন-শা-আল্লাহ। ইন-শা-আল্লাহ শব্দটার অর্থ হচ্ছে ইন-শা-আল্লাহ, যদি আল্লাহ তাআলা চান, যদি আল্লাহ তাআলা ইচ্ছা করেন, এটা হলো তার শাব্দিক অর্থ। এর প্রয়োগ প্রয়োগ কিভাবে প্রয়োগ করতে হবে এই শব্দটার প্রয়োগের ক্ষেত্রে, যেমন আমাদের আল্লাহ তাআলা সময়গুলোকে তিন ভাগে ভাগ করেছেন, অতীত, বর্তমান, ভবিষ্যৎ। এই দুই কাল, অতীত এবং বর্তমান পর্যন্ত অবস্থাগুলোকে বর্ণনা করার ক্ষেত্রে আমাদের যে শব্দটা ব্যবহার করতে হবে সেটা হচ্ছে আলহামদুলিল্লাহ। যেমন মনে করুন আপনাকে একজন ব্যক্তি বলল যে আপনি গত বছর আপনার ব্যবসা কেমন গেছে, কেমন আপনি ব্যবসা করেছেন, তখন বলতে হবে আলহামদুলিল্লাহ, ভালো গেছে আলহামদুলিল্লাহ। এরপর যদি বলে আপনি বর্তমানে কেমন আছেন, আপনার ব্যবসা এখন বর্তমানে কেমন আছে, আপনার পরিবারের অবস্থা কেমন, বর্তমানে কেমন আছে, তাহলে তাও বলতে হবে আলহামদুলিল্লাহ। তারপরে হয়তো অবস্থা বর্ণনা করবেন, ভালো থাকলে ভালো, যদি কোনো সমস্যা থাকে তাহলে সে সমস্যাটা পেশ করবেন। কিন্তু অতীত থেকে বর্তমান পর্যন্ত সব অবস্থাগুলোকে বর্ণনা করার ক্ষেত্রে আমাদের যেটা শব্দ বলতে হবে সেটা হচ্ছে আলহামদুলিল্লাহ।
এরপর আমরা যে কোনো জিনিস খুব আশ্চর্যজনক যদি জিনিস দেখি তাহলে সেক্ষেত্রে বলতে হবে সুবহানাল্লাহ। আর যদি কোনো পছন্দের জিনিস খুব মানে অভিভূত একটা জিনিস দেখলেন, খুব ভালো লাগলো দেখতে, তাহলে সেক্ষেত্রে বলতে হবে মাশাআল্লাহ। যদিও বর্তমানে আমাদের অনেক যুবকরা এক্ষেত্রে অভিভূত কোনো ভালো জিনিস দেখলে মানে ইংরেজদের মতো করে ওয়াও শব্দ প্রয়োগ করে, কিন্তু আসলে আল্লাহ তাআলা মানে ইসলামে এক্ষেত্রে বলা হয়েছে মাশাআল্লাহ অথবা তাবারাকাল্লাহ, এই শব্দগুলো আমাদের বলা উচিত। এরপর আমরা যেটা বলছি যে অতীত থেকে বর্তমান পর্যন্ত এই দুই কালের জন্য অবস্থা বর্ণনার ক্ষেত্রে বলতে হবে আলহামদুলিল্লাহ। এরপর বর্তমান থেকে নিয়ে ভবিষ্যৎ, ভবিষ্যতের যে কিছু যা কিছু অবস্থা আপনি বর্ণনা করবেন, যা কিছু পরিকল্পনা আপনি বলবেন, যা কিছুই কারোর সাথে চুক্তি করবেন, কোথাও যাবেন, সর্বক্ষেত্রে বলতে হবে ইনশাআল্লাহ। অনেক ভাই এক্ষেত্রে ভুল করে থাকেন। অনেক ভাইকে দেখা যায় যদি বলা হয় ভাই কেমন আছেন, তাহলে বলে ইনশাআল্লাহ ভালো আছি। না, এক্ষেত্রে ইনশাআল্লাহ না। ইনশাআল্লাহ হলো আপনার ভবিষ্যতের জন্য। আর ভালো আছি বলছেন ইনশাআল্লাহ ভালো আছি, না, ইনশাআল্লাহ এখানে চলবে না, কারণ ইনশাআল্লাহ হচ্ছে ভবিষ্যতের জন্য, আর অতীত থেকে বর্তমান পর্যন্ত হচ্ছে আলহামদুলিল্লাহ। যাই হোক, তাহলে আমরা প্রয়োগ জানলাম যে ইনশাআল্লাহ প্রয়োগটা হচ্ছে ভবিষ্যতে কিছু করব আমি, কালকে হয়তো আমি আগামীকাল ঢাকা যাব, অথবা সামনের বছর থেকে আমি হয়তো কোনো একটা কিছু কাজ শুরু করব, কারোর সাথে চুক্তি করলাম যে আমি কালকে আপনার সাথে সাক্ষাৎ করব, এই সবগুলোর ক্ষেত্রে বলতে হবে ইনশাআল্লাহ। এবার আমরা আসি যে ইনশাআল্লাহ শব্দটা যদি একটা ছোট্ট শব্দ, বললাম যে এটা একটা বাক্যের একটা অংশ, পুরো বাক্য না, কিন্তু এই শব্দটার মধ্যে আল্লাহ তাআলা কতটা পাওয়ারফুল, কতটা পাওয়ার দিয়ে রাখছেন এই একটা ছোট্ট শব্দের মাঝে, এই শব্দটার মাঝে কত শক্তি দিয়ে রাখছেন আল্লাহ তাআলা। এর কয়েকটি ঘটনা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে তুলে ধরেছেন। শব্দটি বলার কয়েকটি ঘটনা, মানে বলে বলে যারা উপকৃত হয়েছেন এরকম কিছু ঘটনা আল্লাহ তাআলা কোরআনে তুলে ধরেছেন। আবার না বলার যে কত ক্ষতি সেগুলো কিছু ঘটনা আল্লাহ তাআলা কোরআনে তুলে ধরেছেন। আমরা সময় সাপেক্ষে দু একটি উপকারিতা এবং অপকারিতা বলে শেষ করবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই যে ইনশাআল্লাহ এই শব্দটা যদি কেউ না বলে তাহলে তার ক্ষতির দিকটা কতটা ভয়াবহ হতে পারে। যেমন মহান আল্লাহ তাআলা সূরা কলামের মধ্যে একটা বাগানওয়ালাদের ঘটনা তুলে ধরেছেন, বাগানওয়ালাদের ঘটনা তুলে ধরেছেন। সেই বাগানওয়ালাদের ঘটনাকে সেখানে বলেছেন, আল্লাহ তাআলা বলছেন যে ইয আকসামু লায়াসরিমুন্নাহা মুসবিহিন, ওই বাগানের যারা মালিক ছিল তারা কয়েকজন মিলে পরামর্শ করলো যে আমরা আগামীকাল খুব সকাল সকাল, মানে ভোর হওয়ার আগেই, মানে ফর্সা হওয়ার আগেই আমরা খুব সকাল সকাল বাগানের ফলগুলো আহরণ করে নিব। এটা তারা একটা চুক্তি করলো।
ওয়ালা ইয়াস্তাসনুন, কিন্তু তারা ইন-শা-আল্লাহ বলল না। আল্লাহ বলছেন যে তারা বলল যে খুব সকাল সকালে তারা ফল আহরণ করবে, কিন্তু ইন-শা-আল্লাহ শব্দটা এখানে তারা বলতে ভুলে যাক আর যেটাই হোক তারা ভুলে মানে বলেনি। তখন তারা এই চুক্তি করে যখন চলে গেছে এবং তারা যা বাড়িতে গিয়ে ঘুমাচ্ছে, ফাতাফা আলাইহা তাইফুম মির রাব্বিকা ওয়া হুম নাইমুন, আল্লাহ বলছেন যে তখন তাদের এই বাগানে তোমার রবের পক্ষ থেকে একটি বিপদ সেই বাগানকে হানা করলো, আঘাত করলো। ফাসবাহাত কাসসরিম, ফলে এই আঘাতের কারণে এই বাগান এত সুন্দর ফল মানে ফলদ বাগান, যেখানে একেবারে সুন্দর ফল ধরেছিল, যেটা কালকে তারা আহরণ করবে, এই ফলটাকে এই বিপদ এসে একেবারে ধূলিসাৎ করে দিল, ধ্বংস করে দিল। তো এই ব্যক্তিরা তখন তাদের চুক্তি মোতাবেক রাতের শেষ ভাগে সবাই একে একে অপরকে ডাকাডাকি করে যখন হাঁটতে শুরু করেছে বাগানের দিকে, বাগানের কাছে এসে তারা বলতেছে ব্যাপার কি, আমরা তো বাগানের কাছে মনে হয় চলে আসছি, কিন্তু বাগান দেখতেছি না কেন? তারা বলছে যে ফাকালু, তখন তারা বলল যে ইন্না লাদাল্লুন, মনে হয় আমরা পথ ভুলে গেছি, হয়তোবা আমরা পথ ভুল করেছি, পথে মনে হয় আমাদের সঠিক পথে আমরা আসিনি। যেহেতু তারা মানে সন্ধ্যা রাত থাকাকালীন গেছে। তারপরে তারা যখন ভালো করে মানে সেটাকে পর্যবেক্ষণ করলো, দেখলো না, তারা আসলে পথ ভুলে যায়নি। তাদের আসলে এক্ষেত্রে দুইটা অপরাধ মুফাসসিরগণ তুলে ধরেন। একটা হচ্ছে তারা ইন-শা-আল্লাহ বলেনি, এক। দুই নম্বর অপরাধ ছিল তাদের নিয়তের অশুদ্ধতা ছিল, নিয়ত তাদের বিশুদ্ধ ছিল না। এই দুইটা কারণে মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে গজব এসে তাদের এই এত সুন্দর বাগানকে ধ্বংস করে দিয়েছিল, যেটা এই একটা শব্দ না বলার কারণে, বিসমিল্লাহ নাম না ইনশাআল্লাহ শব্দটি না বলার কারণে আল্লাহ তাআলা তাদের এটা ধ্বংস করে দিয়েছিলেন। সম্মানিত উপস্থিতি, তো এরকম আপনার নিয়ত বিশুদ্ধ থাকা সত্ত্বেও যদি কেউ ইন-শা-আল্লাহ ভবিষ্যতের ক্ষেত্রে কোনো কিছু করবে কিন্তু ইন-শা-আল্লাহ শব্দটা যদি ভুলে যায়, সেক্ষেত্রেও অনেক বড় ক্ষতির মানে সম্মুখীন হতে হতে পারে। যেমন এক্ষেত্রে সহিহ বুখারী এবং সহিহ মুসলিমের মধ্যে একটা হাদিস আসছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে হাদিসটি বর্ণিত, তিনি বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্বালা দাউদ ক্বালা সুলাইমান ইবনে দাউদ, সুলাইমান ইবনে দাউদ আলাইহিস সালাম তিনি একদিন মানে তিনি নিজে নিজে একটা কল্পনা করলেন বা নিজে নিজে একটা মনে মনে তিনি পরিকল্পনা করলেন, বললেন কি যে লা তুফান্না লাইলাতা আলা ইমরাতি আলা মিয়াতি ইমরাতিন, যে আজ রাতে আমি আমার একশো জন স্ত্রীর কাছে যাব, তাদের সাথে মিলামিশা করব, সহবাস করব। ফাতালিদু কুল্লু ইমরাআত কুল্লু মিনহুন্না গুলামান ইউকাতিলু ফি সাবিলিল্লাহ, আর প্রত্যেকটা স্ত্রী একজন করে সন্তান প্রসব করবে, যে সন্তানগুলো তার প্রত্যেকে এক একজন মুজাহিদ হবে, আল্লাহর পথে তারা জিহাদ করবে। তাহলে সুলাইমান আলাইহিস সালামের এখানে নিয়তের বিশুদ্ধতার কোনো ঘাটতি ছিল না, নিষিদ্ধ মানে নিয়ত একেবারে হান্ড্রেড পার্সেন্ট সহি। কিন্তু কি হলো, ফাকির লাহু কুল ইনশাআল্লাহ, তাকে বলা হলো যে বলো, বলুন ইনশাআল্লাহ বলুন। ফালাম ইয়াকুল, কিন্তু তিনি ইনশাআল্লাহ বলেননি, হয়তো বা ভুলে গেছেন, যার কারণে ইনশাআল্লাহ শব্দটা এখানে বলেননি, ভুলে গেছেন। ফলে কি হলো, ফাতাফা আলাইহিন্না ফাতাফা আলাইহিন্না ফালাম তালিদ মিনহুন্না ইল্লা ইমরাতান ওয়াহিদা। বলছে যে এই একশো জন স্ত্রী ছিল সুলাইমান আলাইহিস সালামের, একশো জন স্ত্রীর সাথে তিনি সেই রাতে সহবাস করেছেন এবং তিনি আশাবাদী ছিলেন হয়তোবা তার একশো জন সন্তান হয়ে তারা আল্লাহর পথে জিহাদ করবে, কিন্তু দেখা গেল একজন মানে স্ত্রীও তার তার গর্ভে সন্তান আসেনি, মাত্র একজন ছাড়া। তারপরেও একজন একজন স্ত্রী যে গর্ভধারণ করলো, সেই একজন স্ত্রীর গর্ভটা কি হয়েছিল? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে নিসফা ইনসানিন, যে একজন তাও সন্তান হলো ওটাও আবার একটা অপুষ্ট অপূর্ণাঙ্গ সন্তান, মানে বিকলাঙ্গ সন্তান। যে সন্তান দিয়ে আসলে সুলাইমান আলাইহিস সালাম যেটা উদ্দেশ্য করেছিলেন, যেই আশা পোষণ করেছিলেন, তার সে আশা পূরণ হওয়া সম্ভব নয়। তো এরকম একটা বিপদের সম্মুখীন হলেন সুলাইমান আলাইহিস সালাম। কারণ কি ছিল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে কারণ বলছেন, লাউ ক্বালা ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লাউ ক্বালা ইনশাআল্লাহ লাম ইয়াহনিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শপথ করে বলছেন যে আল্লাহর শপথ করে আমি বলছি, ওইখানে সুলাইমান আলাইহিস সালাম যদি ইনশাআল্লাহ শব্দটা না মানে ভুলে যেতেন, যদি এখানে ইনশাআল্লাহ শব্দটা বলতেন, তাহলে তার প্রত্যেকটা স্ত্রী থেকে এক একজন করে সন্তান হতো, যেই প্রত্যেকটি সন্তানই এক একজন বীর পুরুষ হয়ে তারা আল্লাহর পথে জিহাদ করত। সুবহানাল্লাহ। তাহলে আমাদের এই হাদিস থেকে স্পষ্ট বোঝা যায় যে ইনশাআল্লাহ শব্দটা যদিও একটা ছোট্ট শব্দ, কিন্তু এই শব্দটার কতটা পাওয়ার আল্লাহ তাআলা দিয়ে রাখছেন। যে শব্দটা যদি কেউ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয় অথবা ভুল করেও ছেড়ে দেয়, তাহলেও কিন্তু ক্ষতির সম্ভাবনা রয়েছে বা ক্ষতি হওয়ার সম্ভাবনা খুব বেশি। এই জন্য সূরাতুল কাহাফের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা বলছেন যে ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা, যে হে রাসূল, আপনি কোন বিষয়ের ক্ষেত্রে আপনি বলিয়েন না আগামীকাল আমি সেই বিষয়টা করব, যতক্ষণ পর্যন্ত আপনি ইনশাআল্লাহ না বলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এখানে খুব তাকিদ দিয়ে শব্দটা ব্যবহার করেছেন। আল্লাহ বলছেন ওয়ালা তাকুলান্না, কিছুতেই কখনোই আপনি এই কথা বলবেন না যে আমি আগামীকাল কাজটা করব, যতক্ষণ পর্যন্ত আপনি ইনশাআল্লাহ না বলছেন। অর্থাৎ আগামীকাল কিছু করবেন, ভবিষ্যতে কিছু করবেন, এরকম কোনো কিছু আপনি যদি পরিকল্পনা করেন, এরকম যদি কোনো চুক্তি মানে চুক্তি মনে মনে কিছু একটা আপনি চিন্তা ভাবনা করেন, তাহলে সেক্ষেত্রে অবশ্যই মুখে প্রকাশ করার সাথে সাথে আপনি ইনশাআল্লাহ বলে তারপর ভবিষ্যতের কিছু একটা কিছু বলবেন।
যদি ভুলে যাই তাহলে কি হবে? আল্লাহ তাআলা বলছেন ওয়াজকুর রাব্বাকা ইযা নাসিত, যদি ভুলে যাও তাহলে যখনই স্মরণ হয় তখনই তুমি ইনশাআল্লাহ বলে নাও, তখনই আল্লাহর নাম স্মরণ করো। এ হলো আমাদের, যদি আমরা ইনশাআল্লাহ না বলি তার দুইটি আমি কোরআন এবং হাদিস থেকে ঘটনা বললাম। এরপর যদি আমরা ইনশাআল্লাহ বলি তাহলে তার উপকার সম্পর্কেও আল্লাহ তাআলা বেশ কয়েকটি ঘটনা কোরআনের মধ্যে তুলে ধরেছেন। যেমন তার মধ্যে থেকে একটা হলো যে যদি আমরা ইনশাআল্লাহ বলি তাহলে ভবিষ্যতে আমি যে জিনিসটার জন্য আমি ইচ্ছা পোষণ করছি, যে জিনিসটা আমি করবো বলে মনোনিবেশ করেছি, সেই ক্ষেত্রে আল্লাহ তাআলা প্রথমত আল্লাহ তাআলা সন্তুষ্ট হবেন। আমি যেহেতু আমার ইচ্ছাটাকে আল্লাহ তাআলার ইচ্ছার সাথে সম্পৃক্ত করে দিচ্ছি এই জন্য, কারণ ইনশাআল্লাহ মানে আল্লাহ তাআলা যদি চান তাহলে আমি এটা করব, তাহলে আমি এটা করতে পারবো, এরকম একটা আমার মনোবাসনা। তো বলছে যে যখন আমি এটা বললাম তখন আল্লাহর ইচ্ছার সাথে আমার ইচ্ছাটা সম্পৃক্ত হয়ে গেল, আর এতে করে তখন আল্লাহ তাআলা আমার উপর সন্তুষ্ট হবেন এবং আল্লাহ তাআলা আমার ওই কাজটাতে বরকত দান করবেন। এবং সেই কাজটা হওয়ার ব্যাপারে যদি সেই কাজটা আমার জন্য মঙ্গলজনক হয়, কল্যাণজনক হয়, তাহলে সেই কাজটা আমার জন্য অনেক সহজ করে দিবেন আল্লাহ তাআলা। এবং সেই কাজটা পরিপূর্ণতার জন্য যত উপকরণ উপকরণ আছে সব উপকরণগুলোকে আল্লাহ তাআলা আমার কাছাকাছি করে দিবেন। যেমন তার একটি ঘটনা হলো যে বানি ইসরায়েলদের মাঝে একটা ঘটনা ঘটেছিল। বানি ইসরায়েলদের আহ সূরাতুল বাকারার মধ্যে বাকারার নামীকরণ করা হয়েছে বাকারা করে এই একটা গাভীর ঘটনাকে কেন্দ্র করে। সেই গাভীর ঘটনা হয়তো আপনারা অনেকেই জানেন যে একজন বানি ইসরায়েলদের একজন বিত্তবান ব্যক্তি, তাকে যখন তার আপনজন হত্যা করলো, হত্যা করে অন্য বাড়ির আশপাশে যে তাকে ফেলে আসলো এবং তাদের উপরে দোষ চাপালো যে তারা হত্যা করেছে, কিন্তু তারা বললো না আমরা হত্যা করিনি। এইভাবে তাদের মাঝে যখন একটা বাকবিতণ্ডা হলো তখন তারা আসলেন মুসা আলাইহিস সালামের কাছে। তৎকালীন যুগের নবী ছিলেন মুসা আলাইহিস সালাম। মুসা আলাইহিস সালামের কাছে সমাধান জানতে আসলেন যে আমাদেরকে সমাধান দেন, আসলে কে হত্যা করেছে। তারপর মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে সমাধান আসলো যে তাদেরকে বলো তারা যেন একটা গাভী জবাই করে এবং গাভী জবাই করে তার একটা গোশতের টুকরো, মাংসের টুকরো ওই মৃত ব্যক্তির শরীরে ঠেকালেই, মানে স্পর্শ করালেই মৃত ব্যক্তি জীবিত হয়ে সে বলে দিবে তাকে কে হত্যা করেছে। এটা ছিল তাদের জন্য সমাধান। কিন্তু বানি ইসরায়েলরা একটু মানে আহ কঠিন জাতি ছিল, যার কারণে তারা তখন মুসা আলাইহিস সালামের কাছে ওই গাভীটা গাভীটা কেমন হবে এ বিষয়ে বিভিন্ন প্রশ্ন করা শুরু করলো, যেগুলো আল্লাহ তাআলা এই কোরআনের মধ্যে স্পষ্ট আকারে তুলে ধরেছেন যে তারা বলল যে হে রাসূল, হে মুসা, তুমি তোমার রবের কাছে দোয়া করো যে আমাদের জন্য যেন এই গরুটার সবকিছু ব্যাখ্যা করে দেন আল্লাহ তাআলা, যে রং রং কেমন হবে। তখন আল্লাহ তাআলা বললেন যে রং হবে, এই গাভীর রং হবে নাযিরিন। আল্লাহ তাআলা বললেন যে এই রং হবে একবারে হলুদ, শুধু সাধারণ হলুদ না, একেবারে গাঢ় হলুদ। যে এই হলুদ গাভীটাকে দেখলেই যেন একজন মানুষ অভিভূত হয়, এত সুন্দর হতে হবে। তারপরে যখন আরো প্রশ্ন করলেন, তখন আল্লাহ তাআলা আরো কঠিন করে দিলেন। আল্লাহ বললেন যে এই গাভীটা হতে হবে মাঝ বয়সের, বড়ও না আবার একবারে ছোটও না, মধ্য মধ্য বয়সের হতে হবে। তারপরে আল্লাহ তাআলা আরো সব মানে তাদের চাহিদা অনুযায়ী শর্তযুক্ত করলেন যে গাভীটা হতে হবে তার শরীরে যেন কোনো প্রকারের অন্য কোনো রঙের কোনো ছিটে ফাটা না থাকে, একবারে সুন্দর হতে হবে। তারপরে সুস্থ হতে হবে, মানে হৃষ্টপুষ্ট হতে হবে, এবং এই গাভীটা কোনো প্রকারের কাজে যেন ব্যবহৃত না হয়ে থাকে, এরকম কঠিন শর্ত দিলেন। তারপরেও তারা যখন বললেন এই শর্তগুলো শোনার পরে তারা বলেছিলেন যে ইন্নাল বাকারা তাশাবাহা আলাইনা ওয়া ইন্না ইনশাআল্লাহু লামুহতাদুন। তারা বলেছিলেন যে যতই এগুলো আমরা এতক্ষণ যে আপনি বর্ণনা করলেন, যা বর্ণনা করেছেন, যদি আল্লাহ তাআলা চান তাহলে আমরা ওই পর্যন্ত পৌঁছতে পারবো, অর্থাৎ এরকম গাভী আমরা পাবো। বর্তমানে আপনাদের হলুদ গাভী আপনারা কেউ দেখেছেন কোনোদিন হলুদ রঙের গাভী? কিন্তু তারপরেও তারা ইনশাআল্লাহ বলার কারণে মুফাসসিরগণ বলছেন যে ইনশাআল্লাহ বলার কারণে আল্লাহ তাআলা তাদেরকে এই রঙের গাভী এবং যতগুলো শর্ত বলা হয়েছে এসব শর্ত পূর্ণ করে এরকম সুন্দর একটা গাভী তাদেরকে ব্যবস্থা করে দিয়েছিলেন, যদিও তাদের এটা খুব একটা মানে দুষ্প্রাপ্য একটা বিষয় ছিল। সম্মানিত উপস্থিতি, এই জন্য ইনশাআল্লাহ শব্দটার অনেক মানে অনেক পাওয়ার একটা পাওয়ারফুল একটা শব্দ। এই জন্য আমরা ভবিষ্যতে যা কিছুই করবো কেন মানে করি না কেন, বা যা কিছুই আমরা বলবো, আমরা ইনশাআল্লাহ শব্দটা তার সাথে যুক্ত করে তারপরে আমরা ভবিষ্যতের কিছু একটা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সেইভাবে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আমরা আজকে যারা এখানে উপস্থিত হয়েছি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইসলামের কোরআন এবং সুন্নাহ অনুযায়ী ইসলামী জীবন বিধান আমাদেরকে পরিচালনা করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আমরা যারা আজকে অনেকেই হয়তো আমাদের আত্মীয় স্বজন উপস্থিত হতে পারেনি, আল্লাহ তাআলা তাদেরকেও সুস্থতা দান করুন, তাদেরকেও আল্লাহ তাআলা হেফাজত করুন। আজকে আমাদের মুসলিম ভাইরা অনেকেই বিভিন্ন রাষ্ট্রে বিভিন্ন জায়গায় তারা বিভিন্নভাবে নির্যাতিত, আল্লাহ তাআলা তাদেরকে হেফাজত করুন, আল্লাহ তাআলা তাদেরকে রক্ষা করুন, তাদেরকে বিভিন্ন নির্যাতন থেকে তাদেরকে মুক্তি দান করুন। আমাদের আত্মীয় স্বজন যারা অনেকেই অসুস্থ রয়েছেন তাদেরকে আল্লাহ তাআলা সুস্থতা দান করুন, এবং যারা মৃত্যুবরণ করেছেন আল্লাহ তাআলা তাদেরকে তাদের গুনাহ খাতাগুলোকে মাফ করে দিয়ে তাদেরকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআন এবং সুন্নাহ ভিত্তিক আমাদের জীবন পরিচালনা করে ইহকালীন শান্তি পরকালীন মুক্তি লাভ করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين، وبعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم احفظنا من كل بلاء الدنيا وعذاب الآخرة. اللهم احفظنا من كل بلاء الدنيا وعذاب الآخرة. حسبنا الله ونعم الوكيل ونعم المولى ونعم النصير. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا اغفر لنا ربنا اغفر لنا وللمؤمنين والمؤمنات والمسلمين والمسلمات والأحياء منهم والأموات إنك مجيب الدعوات برحمتك يا أرحم الراحمين. عباد الله رحمكم الله، إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون.